আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নিয়ামত পাওয়ার পর যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে বাড়াইয়া দেই। আর আমার নিয়ামত পাওয়ার পর যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তার নিয়ামতকে ছিনাইয়া নেই এবং কি তার জন্য এমন একটি আযাবের ব্যবস্থা করে রাখা হয়েছে জাহান্নাম। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সাড়ে তিন হাত দিয়েছেন। সাড়ে তিন হাত বডির ভিতরে এমন একটি সেটিং ফিটিং করে আমাদেরকে নিয়ামত দান করেছেন। এই নিয়ামতের শুকরিয়া আদায় যদি আমরা সারা জীবন করি, তারপর একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে কোনোদিন শেষ করা যাবে না। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাড়ে তিন হাত বডির ভিতরে এমন একটি অঙ্গ দিয়েছেন, যে অঙ্গটি হলো আমাদেরকে দুইটি হাত দান করে দিয়েছেন। এই হাত দ্বারা আমরা খানা খাই, আরেক হাত দ্বারা আমরা অপচয় কাজগুলো করে নেই। এই হাতগুলো যদি আমাদেরকে না দিতেন আমরা খানা খাইতে পারতাম না, জীবন বাঁচানো আমাদের জন্য খুব কষ্টকর হয়ে যেত। শুধু তাই নয়, সামনে আরেকটু আগান, আমাদের জন্য এমন একটি অঙ্গ সেট করে দিয়েছেন মুখ। এই মুখ, মুখের ভিতরে যে আমাদের দাঁত দিয়েছেন, এই দাঁতগুলো দিয়ে আমরা কত কিছু আল্লাহর নিয়ামত খাই, মাছ গোস্ত খাই। খানা খাওয়ার পরেও তো আমরা এই খানাটা ভালো কিনা মন্দ, আমাদের জন্য উপকারী না ক্ষতিকর, এটা যাচাই বাছাই করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নাক নামক একটি ডিজিটাল মেশিন দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই তো দেখেন, একটা ভালো খাবার যদি বাজার থেকে নিয়ে আসেন, আসার পর খাবারটা আসলে ভালো কিনা মন্দ এটা যাচাই করার জন্য কত ধরনের আল্লাহর নিয়ামতের মেশিন সেট হয়েছে, কত ধরনের প্রযুক্তি যন্ত্রপাতি সেট হয়ে গেছে। আপনার এগুলো কিছুই করা লাগবে না। খানাটা আসলে আপনার খানার উপযোগী কিনা, এই খানাটা যখন আপনি খাওয়ার জন্য মুখে দিবেন, মুখে দেওয়ার আগে যখন নাকের সামনে খানাটা চলে আসবে, এই খানাটা আপনি খাইতে পারবেন কিনা, খাইলে আপনার ক্ষতি হবে কিনা, এই জন্য নাক নামক ডিজিটাল মেশিনটা আপনাকে বলে দিবে এই খানাটা ভালো। কথা বলেন ঠিক কিনা? এটাই শুধু তাই নয়, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় যদি আমরা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আদায় করি, তারপরেও শেষ করা যাবে না।
তিন হাত বডি দিয়ে যে আমাদের শরীরটাকে গঠন করে দিয়েছেন, এর ভিতরে এমন একটি মেমোরি কার্ড, এমন একটি ডিজিটাল মেমোরি সেট করে দিয়েছেন। আমরা তো এখন মোবাইল ফোন যখন ইউজ করি, ব্যবহার করি, আমাদের মোবাইল ফোনের ভিতরে গিগাবাইট হিসাবে একটি মেমোরি কার্ড ব্যবহার করা হয়। ছোট্ট একটি মেমোরি কার্ড, এর ভিতরে কত ধরনের নাচ, নিয়ামতের ছবি, গান, নৃত্য ধরনের কিছু কিছু আঁকা হয়, এরপরেও মেমোরি কিছু ফাঁকা থেকে যায়। আর আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একটি মেমোরি সেট করে দিয়েছেন, যে মেমোরির ভিতরে শুধু দুনিয়া না, দুনিয়া থেকে আসমান পর্যন্ত যত নিয়ামত আছে, এই সমস্ত নিয়ামতগুলো যদি আপনার এই মাথা নামক মেমোরির ভিতরে সেট করে রাখেন, তারপরেও কিছু কিছুক্ষণ মেমোরি ফাঁকা থেকে যায়, আরো যেন কিছু কিছু এই মেমোরির ভিতরে ডাউনলোড করা যাবে এরকম কিছু জায়গা ফাঁকা রয়ে যায়। এত বড় একটা মেমোরি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে যে দান করে দিয়েছেন, এই জন্য আমরা এই মেমোরির এই মাথা সেন্সের জন্য আমরা যদি মৃত্যু থেকে, জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত যদি শুকরিয়া আদায় করি, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় আমাদের শেষ হবে না।